আসসালামু আলাইকুম। আমি কালকে হচ্ছে আমার মায়ের এই শাড়িটা পরেছি। এই শাড়িটা আমি আরেকবার পরেছিলাম, মনে হয় কম হলো তেরো থেকে চোদ্দ বছর আগে আমি একবার পরেছিলাম, যখন আমি অনেক বেশি ছোট ছিলাম। তো সেই ছবিটা আমার কাছে আছে, আমি আপনাদের অবশ্যই দিয়ে দিব। তো আজকে ইচ্ছে হলো যে শাড়ি পরেই হচ্ছে রেডি হই। অবশ্য আজকে কোনো প্ল্যানই ছিল না যে আমরা ফটোশ্যুট করব, বাট হঠাৎ করেই হচ্ছে প্ল্যান হয়ে গিয়েছে। যেহেতু কালকে শুক্রবার ছিল, তো দেখা যায় যে শুক্রবার সবাই হচ্ছে বাসায় থাকে, সবাই ফ্রি থাকে। তো আমাকে আনিশা বলতেছিল চলো আদ্দা তোমার ছবি তুলে দিই, চলো তুমি কাল কাকির একটা সুন্দর শাড়ি পরো। তো তারপরে হচ্ছে আজকে আমি রেডি হচ্ছি। আর আজকে আমি ভ্রুটা আগে করে নিলাম, যেহেতু আমার ভ্রু প্লাক করা না, তো যাতে একটু বেশি ভালো লাগে এই জন্য। কিন্তু আমি শাড়ির সাথে কী কালার আইশ্যাডো দিব আমি বুঝতেই পারতেছিলাম না। তবে আনিশা বলতেছিল তুমি একটু কালো কালার দাও, কারণ হচ্ছে ব্ল্যাক কালার আমি আমার মনে হয় না কখনো দিয়েছি। তো এই জন্য হচ্ছে ব্ল্যাক দিতে গিয়ে আমি একটু ভয় পেয়েছি, আসলে কেমন লাগবে না লাগবে দেখতে, এই জন্য। তো ব্ল্যাকের উপরে হচ্ছে আমি আবার একটু দিয়ে দিলাম হচ্ছে নীল, হালকা নীল যে গ্লসি আছে ওই টাইপের। তো তারপরে হচ্ছে আমি দিয়ে দিলাম গ্লিটার নীল কালার, যাতে আর একটু ভালো লাগে, আমার কাছে মনে হচ্ছিলো ভালো লাগবে। তো তারপরে হচ্ছে আমি একটা লিপস্টিক দিলাম, এইটা হচ্ছে সম্ভবত কি কালার আমি জানি না, মানে কি যেন একটা কালার আমার এখন মনে পড়ছে না আর কি। তো সুন্দর করে হচ্ছে দিয়ে দিচ্ছে, কারণ আমার কাছে মনে হয় যে একটা সাজের মধ্যে ইম্পর্টেন্ট, অনেক বেশি ইম্পর্টেন্ট হচ্ছে লিপস্টিক চুজ করা, কারণ লিপস্টিকটা হচ্ছে ফেসটাকে একদম ফুটিয়ে তোলে। তো তারপর হচ্ছে আমার কাছে মানে কেমন যেন লাগতেছিল, কারণ এত গর্জিয়াস সাজ আসলে আমি সাজি খুব কম, কারণ দেখা যায় চোখের আইশ্যাডোটা আজকে অনেক বেশি হচ্ছে দিয়েছি আর কি। তো তারপরে হচ্ছে আনিশা বলতেছিল যে আদ্দা একটু এটা দাও তাহলে ভালো লাগবে জেলটা। তো আমি হচ্ছে আবার একটু নাকের নটটা পরে নিচ্ছিলাম, যেহেতু আমার নাক ছিদ্র করা না, তো এই নটটাই হচ্ছে আমার জন্য ভালো। বাট কেন যেন মনে হচ্ছিলো যে নট অত ভালো একটা যাচ্ছিল না এই শাড়িটার সাথে আর কি। তো যেটাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।